দর্শক, আজকে আপনাদেরকে একটা এক্সপেন্সিভ গাড়ি দেখাবো, রাজকীয় গাড়ি। দেখতেই পাচ্ছেন গাড়িটার ডোর ওপেন করা হলো, এখন ভেতরে প্রবেশ করা হচ্ছে। গাড়িটার সবকিছু আজকে খুঁটিনাটি দেখবো। দেখতেই পাচ্ছেন যেখানে পা রাখা হয় ওই জায়গার ভেতরে একটা বক্স আছে। একদম জিনিসগুলো ভেতরের যে যে কন্ডিশন, যে যে জিনিসগুলো সেগুলো এতটা বেশি ইউনিক। এটা তোলা যাবে, সেখানে পানি রাখা যায়, তারপর ডিসপ্লে আছে, সুন্দর একটা ডিসপ্লে। তারপরে যে এখানে রিমোট কন্ট্রোলের মতো কিছু সুইচ আছে যেগুলো দিয়ে আসলে সিটগুলোর যে ফাংশনগুলো রয়েছে, যেহেতু মাল্টি ফাংশনাল এই চেয়ারগুলো, তো চেয়ারগুলোকে কন্ট্রোল করার জন্য একটা রিমোট কন্ট্রোল আছে। দেখতে পাচ্ছেন সিটগুলো নেমে যাচ্ছে, মানে আপনাকে কমফোর্টেবল ফিল করানোর জন্য যা যা করা প্রয়োজন এই গাড়িতে কিন্তু এই গাড়ি যিনি বানিয়েছেন তিনি সবকিছু কমপ্লিট করেছেন। বর্তমানে এক্সপেন্সিভ গাড়িগুলোর মধ্যে এটা একটা। তো আমরা দেখবো যে দেখতে পাচ্ছেন মেয়েটা কিন্তু সিটকে কমেন্ট করছে, অর্থাৎ এআই সিস্টেম আছে গাড়ির ভেতরে, যেটা যে কোনো আদেশ করলে, মুখ দিয়ে বললে গাড়িটা কিন্তু ঠিক সেভাবে কাজ করছে অটোমেটিক। সিটগুলো ঠিক যেন একদম স্পেসশিপের মতো সবকিছু আসলে গাড়ির ভেতরে একটা মানে ভাইব।
কি টিকটক করবো হয়, লাইক কমেন্ট শেয়ার নাই, কয়দিন পর পর টিকটক আইডি ফিউজ হইয়া যায়। তোমরা সাপোর্ট করলে হায় আমি ভাইরাল হয়ে যাই।
এখান থেকে একটা ড্রয়ার বের করছে সিটের, আরো অনেক কিছু দেখাবে, দেখি কি কি। মানে এইটা আবার ওই সিটটাকে আবার ফোল্ডিং করে মানে শোয়ার জন্য দারুণ একটা সিস্টেম করা আছে। গাড়িটার ভেতরের যে ফাংশনগুলো সেগুলো অ্যাকচুয়ালি অসাধারণ দেখা যাচ্ছে। সিটগুলো আমার বেশ ইউনিক মনে হয়েছে, মানে অন্যান্য এক্সপেন্সিভ গাড়িগুলো আমি দেখেছি, বাট এইটা একটু এক্সেপশনাল বেশি। দেখুন সামনের যে দরজা আছে সেই দরজা ভেতরে ঢুকলো, তারপরে গাড়ির যে স্টিয়ারিং রয়েছে, এই যে যেটা দিয়ে গাড়ি চালায়, এটাও খুবই ইউনিক। সামনে একটা বিগ ডিসপ্লে রয়েছে, মানে যেটা দিয়ে সামনে পেছনে দুই দিকেই একদম দেখা যাবে সবকিছু পরিষ্কারভাবে। মানে গাড়িতে যা যা আছে সবকিছুই কিন্তু মানে একদম ইউনিক। এই যে এখান থেকে আর কি খোলা যাবে ভেতরে, সবকিছু উনি দেখিয়ে দিচ্ছে যে আসলে গাড়িতে কি কি আছে। এটা একটা রিমোট, রিমোট চাপলে আসলে গাড়িটা যে ব্লিঙ্ক করবে, যে লাইটগুলো আছে, তারপরে হর্নগুলো আছে, এগুলো ব্লিঙ্ক করবে। খুব সুন্দর লাইট, মানে চাকাটা দেখাচ্ছে, মানে গাড়িটার A to Z total একদম।